তো নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনায় টাকা অনেকদিন ধরে আটকে ছিল, কিন্তু এবার কিন্তু ঘোষণা করা হলো 15 তারিখে আপনাদের কিন্তু অ্যাকাউন্টে কিন্তু সে টাকা ঢুকতে শুরু করবে। তো আপনারা সেই প্রধানমন্ত্রী আবাস যোজনা টাকা পাবেন কিনা, তো চলুন সেটা সম্পূর্ণ দেখে নেওয়া যাক। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে আপনি এইবারে সে টাকা পাবেন কিনা। তো সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন, চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তো সরাসরি আপনারা কি করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে সার্চ বারে চলে যাবেন। এই জায়গায় আপনারা সরাসরি আসবেন। এখানে আসার পর এখানে লিখবেন IAY, লিখে আপনারা কিন্তু সেটা ক্লিক করবেন। সেটা যখন ক্লিক করবেন সরাসরি দেখতে পাবেন প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ যোজনা অফিসিয়াল ওয়েবসাইট বলে একটা অপশান কিন্তু এখানে শো করছে। এই জায়গায় কিন্তু সরাসরি আপনারা ক্লিক করবেন। এখানে যখন ক্লিক করবেন তখন আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু শো করবে। এরপর আপনারা সরাসরি কী করবেন, স্লাইড করে আপনারা কিন্তু উপর দিকে উঠাবেন। এরপর দেখুন এখানে একটা অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই জায়গায় কিন্তু আপনারা টাচ করবেন। এই জায়গায় কিন্তু আপনারা সরাসরি কিন্তু টাচ করবেন। এই জায়গায় টাচ করে দেওয়ার পর এখানে দেখুন অপশান পাবেন data entry, report, FTO tracking এবং ই পেমেন্ট। এফটিও ট্র্যাকিং মানে ফান্ড ট্রান্সফার, যেটা আপনি ট্র্যাক করে আপনি জানতে পারবেন যে আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনা টাকা আপনি পাবেন কিনা। তো এখানে এফটিও ট্র্যাকিং অপশানের কাছে যদি ক্লিক করেন তো সরাসরি দেখুন আপনাদের কী অপশানে নিয়ে যাচ্ছে। এখানে যখন আপনাদের এফটিও নাম্বার কিন্তু এখানে আপনাদের দিচ্ছে বা PFMS ID number কিন্তু দিচ্ছে এবং ক্যাপচারে দিয়ে আপনারা কিন্তু সাবমিট করতে পারবেন। তো এখানে যখন এফটিও নাম্বার তো আপনার কাছে নেই, তো আপনি কি করবেন, আবার আওয়াজ সাবটা অপশানে ক্লিক করবেন, রিপোর্ট অপশানের কাছে টিক চিহ্ন দেবেন। রিপোর্ট অপশানের কাছে যখন টিক চিহ্ন দিলেন সরাসরি স্লাইড করে আপনার উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর একটা অপশান কিন্তু এখানে থাকবে, তো সেই জায়গায় সরাসরি কিন্তু আপনারা এখানে ক্লিক করবেন। এখানে দেখুন সরাসরি কিন্তু এখানে beneficiary details for verification option কিন্তু রয়েছে। তো এই জায়গায় কিন্তু আপনাদের টাচ করতে হবে। এই জায়গায় কিন্তু আপনারা টাচ করবেন। এই জায়গায় যখন টাচ করবেন, টাচ করে দেওয়ার পর আপনাদের পরপর কিন্তু সমস্ত কিছু আপনাদেরকে এটা ফিল আপ করে যেতে হবে। অর্থাৎ স্টেটটা দিয়ে দেবেন ফার্স্টে আপনি স্টেট, কোন স্টেট আপনি রয়েছেন। এরপর আপনার জেলাটা দিয়ে দেবেন, আপনি যে জেলায় বাস করছেন। এরপর আপনার ব্লকটা দিয়ে দেবেন, আপনি যে ব্লকের আওতায় রয়েছেন। এরপর আপনি নেক্সটে আপনারা কী করবেন, আপনার যে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেই গ্রাম পঞ্চায়েতটা আপনারা এখানে চয়েস করে নেবেন, কোন গ্রাম পঞ্চায়েত আন্ডারে আপনি রয়েছেন। এরপর আপনি কোন সালে দেখতে চান, আপনি কোন সালের আপনার লিস্টটা রয়েছে সেই সালটা আপনারা এই জায়গায় আপনাদের চয়েস করে নিতে হবে। আপনি যদি তখন 22-23 দেখতে চান তাহলে আপনার সরাসরি কিন্তু এখানে স্লাইড করে উপর দিকে উঠাবেন। তখন 23-24 আছে, 22-23 দেখতে চাইলে 22-23-এ যদি আপনি টাকা না পেয়ে থাকেন তো 22-23 অপশানের কাছে আপনারা টিক চিহ্ন দেবেন। এরপর আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনা সেই অপশানটা কিন্তু এখানে চয়েস করে নেবেন।
এরপর এখানে যে আপনারা মাইনাস করে দেখে নেবেন যে কত হচ্ছে এবং সেটা এই জায়গায় বসিয়ে দিয়ে সাবমিট অপশানে আপনারা ক্লিক করে লিস্টটা বের করতে হবে আপনাকে। এরপর দেখতে পাবেন নিচে কিন্তু আপনার লিস্টটা কিন্তু শো করবে। তো লিস্টটা যখন নিচে শো করবে সরাসরি আপনার সেটা পিডিএফ করে কিন্তু সেটা আপনারা সে পিডিএফ করে আপনার মোবাইলে আপনারা সেটা আপলোড করে নেবেন। এরপর আপনার লিস্টে যখন পিডিএফ আকারে যখন ডাউনলোড করে নেবেন সরাসরি কিন্তু লিস্টটার মধ্যে আপনার সমস্ত লোকের নামগুলো দেখতে পাবেন। এখানে যে আপনি টাকা ঢুকেছে কিনা সেটি অ্যামাউন্টও কিন্তু দেখতে পাবেন 0 রয়েছে, কোন স্যাংশন হয়েছে সেটাও দেখতে পাবেন। তো সরাসরি আপনি কী করবেন, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু আপনাদের কপি করে নিতে হবে। তো রেজিস্ট্রেশন নাম্বার কোনটা সেটা কিন্তু এখানে দেখুন WB দিয়ে একটা রেজিস্ট্রেশন নাম্বার থাকবে, সেটা কিন্তু কপি করে নেবেন। আবার আপনারা এই প্রধানমন্ত্রী আবাস যোজনা সাইটে কিন্তু আপনারা চলে আসবেন। আসার পর দেখুন এখানে একটা অপশান কিন্তু রয়েছে, এই জায়গায় কিন্তু আপনারা ক্লিক করবেন। এই জায়গায় কিন্তু আপনারা সরাসরি কিন্তু টাচ করতে হবে। এই জায়গায় যখন টাচ করবেন, টাচ করে দেওয়ার পর দেখতে পাবেন এখানে বিভিন্ন অপশান কিন্তু রয়েছে। তার মধ্যে আপনার মোবাইল অবশ্যই ডেস্কটপ মোড করে নেবেন, তবে কিন্তু এখানে আপনার স্ট্যাটাসটা জানতে পারবেন। যখন এখানে ক্লিক করবেন এখানে থেকে একটা অপশান কিন্তু পেয়ে যাবেন IAY PMAYG beneficiary option থাকবেন, সেই জায়গায় আপনারা টাচ করবেন। সেই জায়গায় টাচ করে দেওয়ার পর আপনারা দেখবেন রেজিস্ট্রেশন নাম্বার, আপনি যে নাম্বারটা আপনি লিখে রাখলেন বা কপি করলেন W দিয়ে, সেই WB দিয়ে সেই নাম্বারটা কিন্তু আপনাদের এই জায়গায় বসিয়ে দিয়ে সাবমিট অপশানে ক্লিক করে আপনাদের এগিয়ে যেতে হবে। এরপর যখন লিস্টটা আপনারা বের করবেন তো এখানে সমস্ত কিছু দেখবেন আপনার সমস্ত কিছু ঠিক আছে কিনা। আপনার এখানে দেখতে পাবেন রেজিস্ট্রেশন ফাইন্যান্সিয়াল ইয়ার রয়েছে এবং এইখানে আপনার হাউস অ্যালট রয়েছে এবং এখানে সমস্ত কিছু আপনার হাউস স্ট্যাটাস কী রয়েছে, স্যাংশন কিন্তু অর্ডার কিন্তু সমস্ত কিছু ক্লিয়ার কিন্তু রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু ক্লিয়ার করা রয়েছে। এরপর দেখুন ওনার যে আধার স্ট্যাটাসটা সেটাও কিন্তু ক্লিয়ার রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে ভেরিফাই করা হয়েছে PFMS অপশানটা রয়েছে, দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট স্ট্যাটাস কিন্তু ভেরিফাই করা রয়েছে এবং সমস্ত কিছু কিন্তু ওনার ভেরিফাই করা রয়েছে এবং উনি অলরেডি কিন্তু টাকা পাওয়ার কিন্তু চান্স কিন্তু রয়েছে এই প্রধানমন্ত্রী আবাস যোজনা তরফ থেকে। তো বন্ধুরা আপনারা ওইভাবে দেখে নেবেন যে আপনার সমস্ত কিছু আপনার ক্লিয়ার করা রয়েছে কিনা। যদি আপনাদের এরকম অপশান থাকে অবশ্যই কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনা টাকা আপনারা পেতে চলেছেন। তো এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you.